সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে উনত্রিশে ডিসেম্বর সোমবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার দুটিতে যে গ্যামলার ঢুকেছে, এ শেয়ার দুটির ট্রেন্ড দেখলেই বোঝা যাচ্ছে। এই শিরোনামে আমি আজকে আপনাদের সামনে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, শেয়ার দুটোতে শেয়ার দুটোর বর্তমানে ট্রেন্ড দেখলে শেয়ারটির মেকানিজম পার্টি বা গ্যামলার বা স্মার্ট মানি যে এখানে আছে সেটা পরিষ্কারভাবে এখানে আইডেন্টিফাই করা যাচ্ছে। তো বন্ধুরা, আমার আজকের আলোচনাকৃত যে দুটি শেয়ার, এই শেয়ারটির মধ্যে প্রথম শেয়ারটি আমি আপনাদের জন্য বাইশ তেইশ লেভেলে আলোচনা শুরু করেছি। ইতিপূর্বে শেয়ারটি বত্রিশ টাকা টাচ করেছিল, প্রায় বাইশ টাকা থেকে বত্রিশ টাকা দশ টাকার গ্যাপ হয়েছিল, মাঝে আবার কিছুটা কারেকশন হয়ে শেয়ারটি পুনরায় একটা ভালো অবস্থানে যাচ্ছে। সেখানে পরিষ্কারভাবে স্মার্ট মানির একটা পার্টিসিপেশন, দীর্ঘ শক্ত পার্টিসিপেশন আছে বলে আমি মনে করি। তো বন্ধুরা, আমাদের এই আলোচনার আজকে যে প্রথম শেয়ারটি সেটি হলো সোনারগাঁ টেক্সটাইল। আমরা সোনারগাঁ টেক্সটাইলের দুই কোটি দশ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে ছয় লক্ষ উননব্বই হাজার নয়শো পঁচাশিটি ট্রানজ্যাকশন হয়ে শেয়ারটি আজকে দিন শেষে তিরিশ টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল, যা দিন শেষে এক টাকা নব্বই পয়সা দাম বেড়েছে। আপনারা দেখেছেন এই সোনারগাঁ টেক্সটাইল টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটি আমরা পরপর চার তিন দিন, তেইশে ডিসেম্বর আঠাশ টাকা তিরিশ ছিল, চব্বিশে ডিসেম্বর আঠাশ টাকা চল্লিশ, তারপর উনত্রিশ, আজকে তিরিশ টাকা নব্বই। এই যে শেয়ারটির কন্টিনিউ Price ইনক্রিজ করছে এবং ইতিপূর্বে আমি আপনাদেরকে বাইশ লেভেলে একুশ নব্বই যখন শেয়ারটি নেমে গেছিলো, সেই দশই নভেম্বর পর থেকে আমি শেয়ারটি নিয়ে কিন্তু আপনাদের সামনে আলোচনা করেছি। এরপর শেয়ারটি কিন্তু আমরা দেখছি বত্রিশ টাকা বিশ পয়সা এগারোই ডিসেম্বর টাচ করেছিল। এরপর আবার প্রফিট টেকিং কারেকশন হয়ে শেয়ারটি পুনরায় আঠাশ টাকা তিরিশ পয়সাতে চলে আসে এবং তারপর আবার শেয়ারটি গত চব্বিশে ডিসেম্বর থেকে Price ইনক্রিজ করছে। এবং এখানে কিন্তু একটা শক্ত পার্টিসিপেশন আছে বা স্মার্ট মানির একটা পার্টিসিপেশন রয়েছে, এখানে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি, কারণ দশ টাকা গ্যাপের পর যে প্রফিট টেকিং করে আঠাশ টাকা, that means ছ টাকা বর্ধিত থাক ছিল, ছ টাকা বর্ধিত থাকার পর পুনরায় শেয়ারটি আবার সেই বত্রিশ টাকা বিশের ক্রসের অপেক্ষায় আছে। তো বন্ধুরা আপনারা দেখুন, এই যে আঠাশ টাকা থেকে তিরিশ টাকা একত্রিশ টাকা লেভেলে আজকে চল্লিশ একত্রিশ চল্লিশে লেনদেন হয়েছে, সেখানে দু তিন টাকার একটা গ্যাপ থাকার পরও সেটির কোনো বড় ভলিউম হয় নাই। এখানে আমরা সাইকোলজিক্যালভাবে এটি পরিষ্কার অনুধাবনে আমরা বুঝতে পারছি যে এখানে একটা স্মার্ট মানির শক্ত পার্টিসিপেশন আছে। এছাড়া এই সোনারগাঁ টেক্সটাইল শেয়ারটি কিন্তু অতীত হিস্ট্রিতে এরকম বহুবার দেখা গেছে, এ ধরনের ট্রেন্ড এবং এ ধরনের ট্রানজেকশন শেয়ারটিতে হয় এবং ওঠানামা করে ডাবল তিন গুণ হয়।
প্রাইসটি তার পূর্বে দাম ফল করে হয়। এটা রীতিমতো অতীত হিস্ট্রিতে বারবার হয়ে থাকে। তো এই টেক্সটাইল সেক্টরের শেয়ারটির আরও একটি বৈশিষ্ট্য হলো, শেয়ারটি কিন্তু ইপিএস অ্যানুয়ালে আশি পয়সা মাইনাস ছিল, কিন্তু সেখানে ফার্স্ট কোয়ার্টার শূন্য দশমিক শূন্য পাঁচ পয়সা দেওয়াতে শেয়ারটির ইপিএস শূন্য দশমিক শূন্য দুই পয়সা পজিটিভে রান করে। এর ফলে শেয়ারটির গ্রোথ হিউজ পরিমাণে বৃদ্ধি পায়, অসীম গ্রোথ তৈরি হয়। তো এই সোনারগাঁ টেক্সটাইল টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির আমরা এভারেজ Price কিন্তু চৌত্রিশ টাকা আশি, সেই লেভেল থেকেও এখনও কম আছে। তো বন্ধুরা, এরপর আমাদের যে আরেকটি শেয়ার আপনাদেরকে আলোচনা করব, সেই শেয়ারটি হচ্ছে আমাদের এই শেয়ারটিও আমি আপনাদের সামনে আলোচনা করেছি, সেটি হচ্ছে সোনালী পেপার। এই সোনালী পেপার চার লাখ তিয়াত্তর হাজার ভলিউম নিয়ে দশ কোটি ছিয়াশি লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দুইশো একত্রিশ টাকা সত্তর পয়সা আজকে ক্লোজ Price ছিল। হিউজ পরিমাণে ট্রানজ্যাকশন আপনারা দেখুন। শেয়ারটির পি রেশিও বর্তমানে বিশ, যা সেফটি বিনিয়োগযোগ্য লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে দুই টাকা বিরাশি পয়সা ইপিএস দেওয়ার ফলে শেয়ারটির ইপিএস চলে যায় এগারো টাকা আঠাশ, কিন্তু অ্যানুয়ালে ষাট টাকা সতেরো পয়সা ইপিএস দিয়েছিল। ডিভিডেন্ড হিস্ট্রি চমৎকার, চল্লিশ পার্সেন্ট ক্যাশ, শেয়ার প্রতি চার টাকা, খুব ভালো একটি বিষয়। এবং ইপিএস এর হিউজ গ্রোথ শেয়ারটিকে একটা ভালো স্মার্ট মানির অ্যাট্রাকটিভে পরিণত করেছে। এছাড়া এই শেয়ারটি আপনারা দেখুন, শেয়ারটি কিন্তু আমরা খুব কম লেভেল লেভেল থেকে তিনশো সাত লেভেলে চলে এসেছিলো। আমরা দেখছি শেয়ারটি একশো বাহান্ন লেভেল থেকে শেয়ারটি ইনক্রিজ করে তিনশো সাত টাকা লেভেলে চলে এসেছিলো। এরপর এই শেয়ারটি আবার কারেকশন হয়ে, এই যে দেখুন ছয়ই অক্টোবর তিনশো সাত, এরপর শেয়ারটি পুনরায় কারেকশন হয়ে শেয়ারটি আমরা দুই একশো তিরানব্বই Price, যেটা ষোলোই নভেম্বর হয়ে অষ্টআশি, সরি তেরো নভেম্বর একশো অষ্টআশি, এই একটা কারেকশনে একশো অষ্টআশিতে চলে আসে। এরপর আবার সেটি Price ইনক্রিজ করে আমরা দেখছি দুইশো ছাব্বিশ টাকা আসার পর সেটি আবার কারেকশন হয়ে দুইশো নয় টাকা আসে। তো এখানে দেখুন এই শেয়ারটির কিন্তু এই যে উঠানামা করা এবং এই লো লেভেল থেকে উঠে আবার সেই Price ইনক্রিজ করছে একশো ছিয়াশি লেভেল থেকে আমরা অলরেডি দেখছি পঁয়তাল্লিশ টাকা কিন্তু শেয়ারটির Price ইনক্রিজ করছে, কিন্তু এখনও কোনো বড় ভলিউম টাচ করে নাই। উপরন্তু শেয়ারটি সেফটি বিনিয়োগযোগ্য পজিশন রয়েছে। উপরন্তু এই সোনালী পেপার শেয়ারটির এভারেজ Price দুশো নয় টাকা, সেই লেভেল থেকেও কিন্তু কিছুটা বেশি আছে। তো স্বাভাবিকভাবে এখানে স্মার্ট মানির স্মার্ট মানি স্মার্ট বিচরণ এবং ফান্ডামেন্টাল Technical Analysis অনুযায়ী শেয়ারটির একটা ভালো সিগন্যালও আমরা দেখতে পাচ্ছি। ওভারঅল এই সোনালী পেপার এবং সোনারগাঁ এই দুটো শেয়ার আমি মনে করি এখানে গ্যামলারদের একটা শক্ত পার্টিসিপেশন রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, নোট করা, ছেড়ে উপলব্ধ বা নিষেধ করার উদ্দেশ্য নয়। শুধু শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ আলোচনায় আচরণ দেখে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।